আসসালামু আলাইকুম ভাই বোনেন, কি অবস্থা সবাই, কেমন আছেন? প্রচুর কুয়াশা পড়তেছে, কুয়াশা তো পড়তেছে না, মনে হচ্ছে যে বৃষ্টি পড়তেছে। বৃষ্টি পড়লে যে আবার ঠাস ঠাস কইরা পড়ে, সেম ভাবে আপনার কুয়াশা পড়তেছে, এই অবস্থা। রাস্তা একবারে ভিজে গেছে কুয়াশায়। এই তো সুন্দরবন সাহেব, এই হচ্ছে সুন্দরবনের, তারা সুন্দরবনে ডিউটি করে, প্রচুর কষ্ট করে। এই যে সকালবেলা সাইকেল চালায় যায় আয়, প্রায় পাঁচ ছয় কিলো, এবারে আপ ডাউন প্রায় দশ বারো কিলো তারা সাইকেল চালায়। কুয়াশায় রাস্তা ভিজে একবারে একাকার, একদম জন মানুষ শূন্য রাস্তা। অনেকক্ষণ পর একটা সিএনজির দেখা পাওয়া যায়, সিএনজি না টম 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 টম। প্রায় আটটার কাছাকাছি বাজতেছে। ওরে পাখি, সকাল প্রায় আটটার কাছাকাছি বাজতেছে, বাট প্রচুর কুয়াশা, এখন তো কমই আছে, একটু পরে আবার বাইরে যাব। কুয়াশা ঠান্ডা তো ঠান্ডাই, কিন্তু কুয়াশা এমনভাবে পড়তেছে মনে হয় যে বৃষ্টি পড়তেছে। এই যে আমার জ্যাকেটের অবস্থা দেখেন, দেখছেন কি পরিমাণে পড়ছে।
এই হয়েছে। কেউ দেখলে মনে করবে যে আমি পিন পিন আবার বৃষ্টিতে ভিজছি, এগুলো কিন্তু কুয়াশা। এই যে আমার জ্যাকেটের হাতের অবস্থা, জ্যাকেটের হাতের অবস্থা দেখলে মনে হচ্ছে যে বৃষ্টিতে ভিজা হয়েছে, কিন্তু এগুলো হচ্ছে মূলত কুয়াশা। আপনাদের এলাকার কি অবস্থা কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আমি একজন নতুন ইউটিউবার, এক্ষেত্রে আপনাদের সবার সহযোগিতা কামনা করতেছি। আপনারা সবাই সহযোগিতা করলে অবশ্যই আমি সামনে এগিয়ে যেতে পারবো। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকার শীতের কি অবস্থা। সকাল সকাল যাইতেছি বাজারে, একটু কাজ আছে, কিন্তু ঠান্ডা তো সমস্যা নাই, কিন্তু কুয়াশাটা এমনভাবে পড়তেছে মনে হয় যে বৃষ্টি পড়তেছে, ওই একটু সমস্যা। নাক নাক টাক বন্ধ হয়ে আসতেছে, শ্বাস নিতে প্রবলেম হচ্ছে। মোবাইল ডিসপ্লে একদম কুয়াশায় ভিজে গেছে। প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইভটা শেয়ার করে দেবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও দুই তিন মিনিট লাগবে, তাহলে অবশ্যই বাজারে পৌঁছতে পারবো। শ্বাস নিতে সমস্যা হইতেছে ও ঠান্ডায়, ঠান্ডার কারণে শ্বাস নিতে সমস্যা হইতেছে। এইগুলার আপনাদের এলাকায় কি বলে একটু কমেন্ট করে জানাবেন। আমাদের এলাকায় বলে আলি। আপনাদের এলাকা, আমাদের এলাকায় তিন ফসল করে, বছরের ভিতরে তিনবার ধান চাষ করে। আপনাদের এলাকায় কি করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রায় তো বাজারের কাছাকাছি চলে আসছি প্রায়। সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।